দুইটা মেয়ে হওয়ার জন্য স্বামী আমাকে 9 বছর পরে ডিভোর্স দিল। তার প্রথম থেকেই ইচ্ছে ছিল ছেলে হবার, কিন্তু আমার ছেলে হয়নি। আল্লাহ খুশি হয়ে আমাকে দুইটা মেয়ে দিয়েছে, কিন্তু তাতে আমার স্বামী শাশুড়ি কেউই খুশি ছিল না। আমার শাশুড়ি তো কখনোই খুশি ছিল না। আমাকে আমার স্বামী বিয়ে করেছে সে তাতেই অখুশি ছিল। আমি আমার স্বামীর সাথে রিলেশন করে বিয়ে করি। বিয়ে করার 3 বছর পরে আমার ঘর আরও করে ফুটফুটে একটা মেয়ে হয়। আমার যখন বাচ্চা কনসেপ্ট করে তখন থেকে আমার শাশুড়ি চাইতো তার ঘরে যেন একটা ছেলে আসে, কিন্তু তা তো হয়নি, মেয়ে হয়েছে। তারপর মেয়ের বয়স যখন 3 বছর তখন আমার আবার বাচ্চা কনসেপ্ট করে। বাচ্চা কনসেপ্ট করার পর থেকে শাশুড়ি বলছে তার নাতি লাগবে, এবার তার নাতনি হলে মোটেও চলবে না। দেখতে দেখতে আমার ডেলিভারি ডেট চলে আসলো। আল্লাহ খুশি হয়ে আমার ঘরে আর একটা মেয়ে উপহার দিল। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। আমার বাবার বাড়ির সবাই খুব খুশিই ছিল। আমার শাশুড়ি সে প্রথম থেকে যে অখুশি, সে অখুশিই রয়ে গেল। এভাবে করে কয়েক বছর কেটে গেল। এখন আমার আর কোনো বাচ্চা হচ্ছে না। আমার শাশুড়ি শুধু আমার স্বামীকে বলছে, বাচ্চা হচ্ছে না কেন, বাচ্চা নেই, ছেলে দরকার আছে বংশ রক্ষা করার জন্য, তুই আমার একমাত্র ছেলে, তোর যদি কোনো ছেলে না হয় তাহলে বংশটাকে রক্ষা করবে কে? এবং তো আমরা অনেক ট্রাই করতেও আমাদের কোনো বাচ্চা হচ্ছে না। এরপর যত দিন যাচ্ছে আমার স্বামী আমার সাথে ততই খারাপ ব্যবহার করছে। আমার মেয়ে দুটোকেও যেন সহ্য করতে পারছে না। এই নিয়ে আমাদের সংসারে সবসময় অসুবিধা লেগেই থাকতো। একদিন তো আমার স্বামী আর শাশুড়ি বলেই ফেললো, যদি বাচ্চা না জন্ম দিতে পারো তাহলে বাসা থেকে চলে যাও। আমার স্বামী বলল, তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। আমার শাশুড়ি সবসময় কানের কাছে বলে, তুমি বাচ্চা হচ্ছে না, ছেলে হচ্ছে না, আমি আমার ছেলেকে আরেকটা বিয়ে দেবো, আমার তো মরার বয়স হয়েছে, আমার মৃত্যুর আগে আমি নাতি দেখতে চাই, তা যেভাবে পারি আমার ছেলের একটা বিয়ে দিয়ে পারি আর তোমার ঘরে হোক। একদিন আমার স্বামী অফিস থেকে আসার পরে আমার শাশুড়ি রুমে নিয়ে যায়। তো রুম থেকে বের হয়েই দেখি আমার স্বামী খুব রাগারাগি করছে, আমার সাথে রীতিমতো ঝগড়া বাজিয়ে দিয়েছে। আমি দুটো কথা বলেছি বিধায় আমাকে অনেক মারধর করছে এবং ঘর থেকে বের করে দিয়েছে। আমার বাবার বাড়ি কাছেই ছিল, তো আমি আমার মেয়ে দুটোকে নিয়ে বাবার বাড়ি চলে যাই। তারপরের দিন আমি আমার স্বামীকে কল করতে সে আর রিসিভ করে না। তার দুদিন পর দেখি আমার বাসায় ডিভোর্স লেটার হাজির, সাথে একটা চিঠি লেখা। চিঠিতে লেখা ছিল সে আমার সাথে থাকবে না, তার মা তার জন্য মেয়ে ঠিক করেছে, সে সেই মেয়েকে বিয়ে দেবে। আমি যেন ডিভোর্স লেটার সই করে দিয়ে দিই। আমার খুব খারাপ লাগতেছিল, তারপর আমি ডিভোর্স লেটার সই করে দিয়েছি। এভাবে করে তো সংসার হয় না। সংসার যদি কোনো ভালোবাসা না থাকে তাহলে সেটা কি আর সংসার হয় বলেন? তো আমি আমার মেয়েদেরকে নিয়ে খুব ভালো আছি। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম। আমি একটা জব করি, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।